নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আজ আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম সামান্য বৃদ্ধি লক্ষ্য করা যাচ্ছে অধিকাংশ স্থানেই। অপরদিকে উত্তরপ্রদেশের বিভিন্ন স্থান জুড়ে আজ আলুর দাম এক ধাক্কায় বস্তা প্রতি পঞ্চাশ টাকা পর্যন্ত বৃদ্ধি পেয়েছে। আজ উত্তরপ্রদেশের ছিবরামো এবং পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আজ আলুর দাম কী লক্ষ্য করা যাচ্ছে তা তুলে ধরবো আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন ও ভিডিওটিকে অতিরিক্ত মাত্রায় শেয়ার করে চাষি ভাই থেকে ব্যবসায়িক সকল স্তরের মানুষের কাছে পৌঁছে দিন। গত কয়েকদিন আগে পশ্চিমবঙ্গে যেভাবে আলুর দাম বৃদ্ধি পাচ্ছিল তার দিকে দৃষ্টিপাত করে চাষি ভাইরা ভেবেছিলেন হয়তো কিছু লাভের আশা থাকতে পারে আলুতে, কিন্তু বর্তমান অবস্থায় আলুর দাম নিম্নমুখী হওয়াতে আলু চাষি ভাইরা চরম সংকটের মধ্যে দিয়ে চলছেন। এই পরিস্থিতিতে আজ বেশ কিছু স্থানে সামান্য বৃদ্ধি পেয়েছে আলুর দাম চাহিদার ভিত্তিতে। অপরদিকে পশ্চিমবঙ্গে হিমঘরে সেভাবে ব্যবসায়িকরা এখনও পর্যন্ত আলু লোড করছেন না, কারণ দু হাজার চব্বিশ সালে যেভাবে রাজ্য সরকার বারবার বর্ডার বন্ধ করেছিল, ভাবছেন যদি আবার ফের বন্ধ করে দেন বর্ডার তাহলে পশ্চিমবঙ্গের আলু নিয়ে সমস্যায় পড়বেন ব্যবসায়িকরা। তাই এখনও পর্যন্ত স্থির করতে পারছেন না এবছর আলু হিমঘরে তারা মজুত করবেন কি না। এই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলু চাষি ভাইরা কিন্তু আলুর দাম না থাকার কারণে নিজেরাই সিদ্ধান্ত নিয়েছে হিমঘরে আলু রাখার। অপরদিকে পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আজ আলুর দাম সামান্য বৃদ্ধি লক্ষ্য করে আছে। আজ এই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর দাম কী চলছে, পাশাপাশি উত্তরপ্রদেশের ছিবরামতে আলুর দাম কী চলছে তা তুলে ধরছি। কোতুলপুরে আজ আলুর দাম চলছে পোখরাজ হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য তিনশো থেকে তিনশো দশ টাকা। রেডি আলুর দাম চলছে পোখরাজ হিসাবে তিনশো ষাট টাকা। কোতুলপুরে আজ জ্যোতি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে চারশো টাকা, যেখানে স্টোর ডেলিভারি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে বন্ড হিসাবে চারশো সত্তর টাকা থেকে চারশো আশি টাকার মধ্যে। আজ গুসকরায় আলুর দাম চলছে পোখরাজ হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য তিনশো থেকে তিনশো কুড়ি টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে তিনশো সত্তর টাকা। বর্ধমান জেলার বুলবুলিতলাতে আজ আলুর দাম চলছে জ্যোতি হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য চারশো থেকে চারশো কুড়ি টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে পাঁচশো টাকা ডালা বা এক্সট্রা সুপার হিসাবে। হুগলি জেলার পান্ডুয়াতে আজ আলুর দাম চলছে জ্যোতি হিসাবে চারশো থেকে চারশো কুড়ি টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে চারশো সত্তর টাকা। বীরভূম জেলার সাঁইথিয়াতে আজ আলুর দাম চলছে জ্যোতি হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য চারশো টাকা, রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে চারশো পঞ্চাশ টাকা। বীরভূম জেলার সাঁইথিয়াতে আজ পোখরাজ আলুর দাম চলছে মাঠে চাষি ভাইদের জন্য তিনশো টাকা, রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে তিনশো পঞ্চাশ টাকা। সাতগাছিয়াতে আজ আলুর দাম চলছে জ্যোতি হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য চারশো কুড়ি টাকা থেকে চারশো তিরিশ টাকা, রেডি আলুর দাম লক্ষ্য করা আছে চারশো আশি টাকা। বাঁকুড়া জেলার সিমলাপালে আজ আলুর দাম চলছে পোখরাজ হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য তিনশো টাকা, রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে পয়েন্ট লোড হিসাবে তিনশো পঞ্চাশ টাকা। পশ্চিম মেদিনীপুর জেলার পাঁশকুড়াতে আজ জ্যোতি আলুর দাম চলছে মাঠে চাষি ভাইদের জন্য চারশো টাকা, রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে স্টোর ডেলিভারি হিসাবে চারশো সত্তর টাকা। হুগলি জেলার খানাকুলে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য চারশো টাকা, এছাড়াও রেডি আলুর দাম চলছে স্টোর ডেলিভারি হিসাবে চারশো আশি টাকা। খানাকুলে আজ হেমালিনী আলুর দাম চলছে মাঠে চাষি ভাইদের জন্য চারশো থেকে চারশো দশ টাকা, রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে চারশো আশি টাকা। হরিপালে আজ আলুর দাম চলছে জ্যোতি হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য চারশো পঞ্চাশ টাকা, যেখানে রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে পাঁচশো দশ টাকা থেকে পাঁচশো কুড়ি টাকা ডালা বা এক্সট্রা সুপার হিসাবে। চন্দ্রমুখী আলুর দাম চলছে হরিপালে মাঠে চাষি ভাইদের জন্য ছশো থেকে ছশো পঁচিশ টাকা, রেডির দাম লক্ষ্য করা আছে সাতশো কুড়ি টাকা। আজ খাটুলে আলুর দাম লক্ষ্য করা আছে জ্যোতি হিসাবে চারশো টাকা, রেডির দাম লক্ষ্য করা আছে চারশো ষাট টাকা। উত্তরপ্রদেশের ছিবরামতে আজ আলুর দাম লক্ষ্য করা আছে সুপার কোয়ালিটি হিসাবে পোখরাজ বা হাইব্রিড ছশো পঞ্চাশ টাকা, যেখানে হালকা কোয়ালিটির আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে পোখরাজ বা খ্যাতি হিসাবে পাঁচশো থেকে পাঁচশো পঞ্চাশ টাকা। এছাড়াও হাইল্যান্ড আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে প্রতি কাঠটা আটশো থেকে আটশো পঞ্চাশ টাকা এবং হালকা কোয়ালিটির হাইল্যান্ড আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে ছশো পঞ্চাশ টাকা থেকে সাতশো পঞ্চাশ টাকার মধ্যে। উত্তরবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদা এবং আবহাওয়া পরিস্থিতি কী লক্ষ্য করা যাচ্ছে তা আপনাদের সামনে তুলে ধরছি। আলিপুরদুয়ার এবং জলপাইগুড়িতে মাঝারি থেকে হালকা বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। আজ ধূপগুড়িতে আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে জ্যোতি বা সাদা হিসাবে চারশো থেকে চারশো পঁচিশ টাকা। এছাড়াও সুপার কোয়ালিটির লাল বা হল্যান্ড আলুর দাম লক্ষ্য করা আছে পাঁচশো পঞ্চাশ টাকা থেকে ছশো টাকা। ধন্যবাদ।